আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে জ্ঞান দান করেছেন, আলহামদুলিল্লাহ। আর জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। পৃথিবীর প্রত্যেক ধর্মে জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। আমাদের বাংলাদেশের সবচাইতে প্রাচীনতম এবং সবচাইতে প্রাচীন শিক্ষা বিশ্ববিদ্যালয়, যে হিউয়েন সিং বলে গিয়েছে যে এটা একটা বিশ্ববিদ্যালয় ভাসু বিহার, সেখান থেকে আমরা দাঁড়িয়ে কথা বলছি। আমার দুই পাশে বড় দুই ভাই, যাদের অনুপ্রেরণায় আলহামদুলিল্লাহ আমরা স্বপ্ন বুনি, তাদের অনুকরণ করার চেষ্টা করি। ডক্টর খন্দকার আব্দুল গাফফার ভাই, যিনি মানে অনেক অবদান রাখেন ইসলাম প্রতিষ্ঠায়, আলহামদুলিল্লাহ। আর আমার পাশে আছে আমাদের গর্বের, আমাদের বংশের সবচাইতে সম্মানিত দুলাভাই দার্শনিক ডক্টর প্রফেসর নুরুল আমিন, আলহামদুলিল্লাহ। তো এরই মধ্যে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, তো শিক্ষা সফর বটেই বটে, তারপরেও আমরা ওই সকল জায়গাগুলোতে যাচ্ছি যেগুলো জায়গাতে জ্ঞানমূলক আছে। আজকে আমার বলার কিছু নেই। আপনি উঠতে বসতে খেতে সব সময় যেন আপনি জ্ঞানের সাথে থাকেন, বেড়াতে যে, এটাই আমার একটা মেসেজ। আর মহান আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা কুলসিরু ফিল আরদ, জমিনে ভ্রমণ করো, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, যারা প্রকৃত অর্থে কি করেছে, মিথ্যাবাদী বলেছে বা যারা আল্লাহর সত্য বিধানকে মিথ্যারূপ করেছে, তাদের করুণ পরিণতি। যে ইটের উপরে আমরা দাঁড়িয়ে আছি সেই ইটটা মূলত 700 নয় 800 বছরের পুরানো। আর এই অঞ্চলটা যীশু খ্রিস্টের জন্মেরও 400 বছর আগে, আলেকজান্ডার আক্রমণ করারও আগে। তারপরেও দেখেন এটা শিক্ষানগরী, কিন্তু যেই শিক্ষা এখানে হয়েছে, বৌদ্ধং শরণং গচ্ছামি, হ্যাঁ, বৌদ্ধকে ধারণ করা, যে বৌদ্ধ ধর্মের প্রধান মূল মন্ত্র হচ্ছে জীব হত্যা মহাপাপ, সেই বৌদ্ধরাই কিন্তু আমাদের মাংস এই পুড়িয়ে খেয়েছে, আমাদের এই নাফ নদীতে তারা রক্তের বন্যা বয়ে দিয়েছে, তারা আজ নিশ্চিহ্ন হয়ে গেছে একবারে। কিন্তু আমি আর কথা বললাম না, কারণ এক ধরনের বেয়াদবি হয়ে যাচ্ছে। আমরা আনন্দ করতে এসেছি। আমার বড় ভাই তো অবশ্যই বিজ্ঞানী, ড্যাঙের উপরে পিএইচডি করা আমাদের বাংলাদেশে আর কেউ আছে কিনা জানি না। তার দুটা সন্তান আলহামদুলিল্লাহ ইউরোপ কান্ট্রিতে থাকার পরেও তারা হাফেজ হচ্ছে, তারা কোরআন মুখস্থ করছে, সেই সুবাদেই বেশি আলহামদুলিল্লাহ। বংশের তো অবশ্যই রক্তের টান আছেই, তথাপি আমার সেই মারা অবশ্য পিছনে আছে।
তারা অনেক সুন্দর কোরআন মুখস্থ করে, তারা সিক্সে পড়লেও তারা বিজ্ঞান জানে। তো বিশ্ববাসীর কাছে, বিশেষ করে বাঙালির কাছে এবং আমাদের স্যারদের কাছে অনুরোধ করব, শিক্ষার বিষয়ে যেন ধর্মীয় জ্ঞান বাধ্যতামূলক করে শিক্ষা দেওয়া। আর স্যার যেহেতু দার্শনিক মানুষ, অবশ্যই বলবেন। আমি আর কথা না বাড়িয়ে আমার বিজ্ঞানী ভাই ডক্টর খন্দকার আব্দুল গাফফার ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে কি বলবো, শর্ট টাইমের জন্য আসছি ঘুরতে। এখানকার জায়গাগুলো, এই বগুড়ার যে ঐতিহাসিক জায়গাগুলো, এগুলো খুবই পরিচিত, আমরা ইতিহাসে পড়ছি কিন্তু কখনো দেখি নাই। আমার উদ্দেশ্য ছিল পরিবার নিয়ে সবাইকে নিয়ে দেখার। তো এখানে আসলাম, দেখলাম, খুব ভালো লাগলো প্রাচীন ঐতিহ্যগুলো এবং যেগুলোর সাথে আমরা অবশ্যই রিলেট করতে পারি যে শিক্ষাটা কিভাবে জড়িত, মানুষ কিভাবে এক দেশ থেকে আর এক দেশ ভ্রমণ করছে শিক্ষার জন্য, আমরাও আজকে করতেছি। তো সবকিছুই আলটিমেটলি আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই শিক্ষা আমাদের জীবনকে গড়ার এবং সেটা আমাদের সমাজকে গড়ার জন্য কিভাবে কাজে লাগাইতে পারি, এটাই হচ্ছে আমার মেসেজ।
একটা বিশেষ প্রশ্ন করতে চাচ্ছি ভাই, যে আপনি আলহামদুলিল্লাহ একজন বিজ্ঞানী এবং ইউরোপ কান্ট্রিতে আছেন, সেখানে থেকেও আপনার সন্তানদেরকে যে যে পর্দা পুশিদা এবং ইসলামী শিক্ষা দেওয়ার এই যে এক বিশাল অনুপ্রেরণা, এবং আপনি যে মুসলিম কমিউনিটির সাথেও যুক্ত আছেন, সেই ইউরোপ কান্ট্রিগুলোতে থেকেও আপনার এরকম মন মানসিকতা কেন হলো যে ইসলাম ছাড়া আর পৃথিবীতে আসলেই কোনো কিছুতেই শান্তি নেই?
এটা আসলে খুব সুন্দর একটা প্রশ্ন। এটার চ্যালেঞ্জ আমরা প্রতি মুহূর্তে ফেস করি এবং যতই আমরা চ্যালেঞ্জ ফেস করি ততই আমরা বুঝতে পারি যে আমাদের ধর্মটাকে আঁকড়ে ধরে রাখা কতটা প্রয়োজন। এবং আমরা যে দেশগুলোতে থাকি, বিশেষ করে ইউরোপের দেশগুলোতে, আমরা দেখি যে বিভিন্ন ধর্মের মানুষ শুধু আমাদের দেশের মানুষের যে দৃষ্টিভঙ্গি, বিশেষ করে বিভিন্ন মাযহাব ফর এক্সাম্পল, তারা যেভাবে ফলো করে, এবং সেখানে আমরা দেখি বিদেশে জায়গাগুলোতে বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ, তাদের সাথে চলাফেরা, ওঠা বসা, তাদের মাধ্যমে জানা। সো আমাদের আলটিমেটলি বুঝতে পারে যে কোন জিনিসটা এবং কিভাবে আমাদের ইসলাম ধর্মকে পালন করলে সেটা খুব মিনিংফুল হয় এবং সেটা আমাদের আসলে ইহকালে এবং পরকালে কাজে লাগে। আমরা প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ ফেস করি। আমরা যখন আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে ইউরোপে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরি, স্কুল কলেজ সব জায়গায় এক ধরনের সমস্যা কিছুটা তৈরি হয় এবং সেই সমস্যাগুলো যতই তৈরি হয় ততই আমরা সেটা উদ্দেশ্য আরও আরও স্টাডি করতে হয় এবং সে অনুসারে আমাদের নিজেদেরকে তৈরি করতে হয়, আমাদের বাচ্চা কাচ্চা সবাইকে আরও দৃঢ়ভাবে তৈরি করতে হয়। বলতে গেলে একটা শিক্ষার মাধ্যম এর মাধ্যমে আমরা তৈরি করতে পারি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর লাগলো। আমরা বিশ্ববাসীর কাছে ভাইয়ের পক্ষ থেকে আমি অবশ্যই অনুরোধ জানাচ্ছি, আপনারা ভাইয়ের সন্তানদের জন্য দোয়া করবেন, তারা যেন বিজ্ঞানী হয়ে গোটা পৃথিবীতে ইসলাম শিক্ষাটা ছড়িয়ে দিতে পারে। আলহামদুলিল্লাহ, আমি খুদে বিজ্ঞানী বলে ডাকি। এখনই গ্রাফিক্স, এখনই প্রোগ্রামিং, এখনই কোরআন মুখস্থ, এখনই বায়োলজি থেকে শুরু করে ফিজিক্স, কেমিস্ট্রি পড়ছে। সত্য ইনশাল্লাহ অনেক বড় একজন বিজ্ঞানী হয়ে যাবে। তাদের সন্তানদের জন্য দোয়া করবেন। আমি চলে যাচ্ছি আমাদের জাতির স্যার, তিনি দর্শনের উপরে একজন উল্লেখযোগ্য এবং আমি এই অল্প সময়ের মধ্যে আমি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে আস্বাদন করলাম। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি ডক্টর হবার আগেই আমাদের এই আজিজুল হক কলেজে, বগুড়ার আজিজুল হক কলেজের শিক্ষক ছিলেন। আমি যতক্ষণ কথা বললাম, তিনি যে শুধু দার্শনিক তা নয়, বিশাল বড় একজন কবি। তো আমি স্যারকে কিছু বলার অনুরোধ করছি। বারাকাল্লাহু ফিকুম।
বিসমিল্লাহ রহমান রহিম। দর্শন হচ্ছে দেখা, জ্ঞানের চোখ দিয়ে দেখা। এটা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেমন আমরা জগৎ, জীবন এবং আদি কারণকে পরখ করার জন্য এই সাবজেক্টটা আমরা বেছে নিয়েছি। এখানে আজকে এসে আমি অভিভূত হয়েছি আমার সফর সঙ্গী একজন বিজ্ঞ মদিনা থেকে পড়ুয়া মানুষ, যিনি অনেক সংগ্রাম করেছেন, স্ট্রাগল করেছেন, স্ট্রাগল করে এ পর্যায়ে উপনীত হয়েছেন। তিনি জ্ঞান অনুরাগী মানুষ। হ্যাঁ, আমি তার সাথে কথা বলাতেই বুঝতে পেরেছি। আমাকে ভালো লেগেছে আরও যে আমরা এমন এক সময় এই <clears throat> বাসুবিহারে এসছি যেখানে আমরা বৌদ্ধ দর্শন পড়াই আমাদের অনার্স লেভেলে, গৌতম বুদ্ধের দর্শন, যিনাকে আমরা বলি লাইট অফ এশিয়া। এই দর্শনটা শুধুমাত্র হ্যাঁ যে আমাদের বাংলাদেশ এ আছে তাও না, কপিলাবস্তু নগরীর লুম্বিনী উদ্যানে গৌতম বুদ্ধের জন্ম, নেপালের। সেখানে গৌতম বুদ্ধ ওখান থেকে তার ধর্ম প্রচার করেছেন। সেই ধর্ম প্রচারের মাধ্যমে ভারতীয় উপমহাদেশ সহ বাংলাদেশ, ভারতীয় উপমহাদেশ, চীন, তিব্বত, থাইল্যান্ড, জাপান, হ্যাঁ, মালয়েশিয়া, বিভিন্ন জায়গায় গৌতম বুদ্ধের এই চিন্তা চেতনা ছড়িয়ে আছে। গৌতম বুদ্ধের এই বাসুবিহারে এসে যে ছোট ছোট কুঠিরগুলো দেখছি, এই ঐতিহ্য অনেক প্রাচীন এবং প্রবীণ ঐতিহ্য। ঐতিহ্য দেখে আমি অভিভূত হয়েছি। যদিও শিবগঞ্জ উপজেলার, বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় এটা অবস্থিত, আমি এখানে ইতিপূর্বে আসি নাই। আজকে এসে আমি একটা নতুন দিক দর্শনের সাক্ষাৎ পেলাম, আমি অভিভূত হলাম যে ছোট ছোট কুটিরগুলোতে গৌতম বুদ্ধের ঋষিরা থাকতেন এবং ধ্যান জ্ঞান দিতেন। গৌতম বুদ্ধের কতগুলো বাণী আজকে আমাকে আরও বারবার স্মরণ করিয়ে দিয়েছেন তিনি কেন এত বিশাল হলেন। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিবৃত্তি আছে, নিবৃত্তির উপায় বা মার্গ আছে, অষ্টাঙ্গিক মার্গ আমরা পড়িয়ে থাকি। হ্যাঁ, তো আমার ভালো লেগেছে, আমি আরও অভিভূত হয়েছি আমার সফরসঙ্গী যিনি এত সুন্দর করে এই বিষয়গুলোকে উপলব্ধি করছেন এবং প্রকাশ করছেন, প্রচার করছেন, তা আমি সত্যি সত্যি মুগ্ধ হয়েছি। আমার ভালো লেগেছে। আজকের দিনটাকে আমি সফল মনে করছি। আমার সাথে সাক্ষাৎ আছেন আমার ভাই, আমার সন্তানের মামা, হ্যাঁ, ডক্টর গাফফার হোসেন। উনি স্পেনের কাতালোনিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন, জার্মান থেকে উনি এমএসসি করেছেন, বাংলাদেশ টেক্সটাইল কলেজ থেকে তিনি ঢাকা থেকে তিনি স্কলারশিপ নিয়ে জার্মানিতে গেছেন, পরে এখন ইউরোপেই বসবাস করছেন। তার ফ্যামিলি এবং আমার ফ্যামিলি, সেই সাথে আমাদের এই ভাইকে পেয়ে আমি অভিভূত হয়েছি। সত্যি ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন করে শেষ করতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনি তো থিওলজির অনেক বিষয় শুধু যে পড়েন তা না, জীবনের শেষ প্রান্তে উপনীত হয়েছেন। তো বিশেষ করে পৃথিবীর যত ধর্ম আছে তার মধ্যে বৌদ্ধ ধর্ম একটা নিউট্রালিজম ধরা হয় বা জীব হত্যায় যাদের মহাপাপ। তারপরেও আমি শুধু জানার আপনার কাছ থেকে একটা তুলনামূলক একটা কম্পারেটিভ রিলিজনের দৃষ্টিকোণ থেকে একটা ছোট্ট প্রশ্ন করব স্যার, যে আপনি তো মুসলিম আলহামদুলিল্লাহ, বৌদ্ধ ধর্মের কথা এবং এই যে বৌদ্ধ ধর্মে এই বাংলার জমিনে এই বগুড়ার জায়গাতে কত কষ্ট করে শিক্ষা জ্ঞান অর্জন করেছেন, আর আপনি এখনই সেই বগুড়ার প্রাণকেন্দ্রে আলহামদুলিল্লাহ শিক্ষকতা করছেন, তো আজিজুল হকে।
আজিজুল।
তো সেই জায়গাতে স্যার আপনি যখন আমাদের ধর্মের কথা বলেন, ইসলাম ধর্মের কথা বলেন, তখন কিভাবে আপনি বলেন বা কি মনে করেন স্যার যে আমাদের ইসলাম ধর্ম কি আসলে শান্তির ধর্ম?
ইসলাম অর্থই হচ্ছে শান্তি, আর ইসলাম ধর্মে যে শান্তির বাণী প্রতিষ্ঠিত হয়েছে এটা সর্বজন স্বীকৃত। কারণ ইসলাম হচ্ছে আধুনিক ধর্ম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আধুনিক ধর্ম বলতে আধুনিক না, অতি প্রাচীন হয়েও আধুনিক। এই জন্যই আমি বলবো ইসলাম ধর্ম যে আমি যতটুকু জানি বা পড়েছি বা পড়ছি, এতে আমি অভিভূত হয়েছি যে ইসলাম ধর্ম আধ্যাত্মিকতা এবং বাস্তবতার সাথে ইসলাম ধর্মের যে মিল, অনবদ্য মিল।
মাশাআল্লাহ,
ধর্ম কেন আমরা পালন করি?
আলহামদুলিল্লাহ,
ধর্ম পালন করি, ধর্ম আমাদেরকে শৃঙ্খলতা দেয়, হ্যাঁ, ধর্ম আমাকে মার্জিত আচরণের শিক্ষা দেয়, ধর্ম আমাদেরকে, হ্যাঁ, ধর্ম আমাদেরকে অশ্লীলতা বিবর্জিত মার্জিত আচরণের শিক্ষা দেয়।
মাশাআল্লাহ, জি জি,
যে শিক্ষা আমরা শিক্ষিত হয়ে আমাদের চরিত্রকে সুদৃঢ় রাখতে পারি, আমাদেরকে নিয়ন্ত্রিত করতে পারি, আমরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
ইসলাম ভ্রাতৃত্বের প্রতীক এবং প্রত্যেক ধর্মের মানুষকেই ইসলামের উদারতায় অভিভূত করে, বিমুগ্ধ করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এবং শুধু তাই না, ইসলাম জোরপূর্বক কোনো কিছু করতে যায় না, নির্যাতন সয়ে সয়ে তার প্রতিঘাত স্বরূপ সে বাঁচার জন্য, সবাইকে নিয়ে শান্তিতে বাঁচার জন্য পথের দিশা দেয়। এবং ইসলাম ধর্মে যে কোরআন এবং হাদিসের বাণীগুলো আমি ইদানিংকালে কোরআন শরীফ শিখেছি, পড়ছি এবং বোঝার চেষ্টা করছি। একটা ছোট্ট সূরার কথা বলি, সূরা আল আসর। এখানে তিনটা আয়াত বিশিষ্ট সূরা আল আসর, মানে সময়ের কসম করে বলছেন আল্লাহ, ইন্নাল ইনসান আলা ফি খুসর, অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, অতাওয়াসাউ বিল হাক্কি, যারা হক কথা বলেছে, অতাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য ধারণ করেছে। এই সূরা যদিও তিনটা আয়াত, এটা আমাকে অভিভূত করে, মুগ্ধ করে। আমি প্রতিনিয়ত এই সূরাকে চর্চা করি এবং আমার প্রাত্যহিক জীবনে কাজে লাগানোর চেষ্টা করি। আমি মনে করি যে ইসলামের সুশীতল ছায়াতলে মানুষ যদি আশ্রয় গ্রহণ করে, সে বিভ্রান্ত হবে না, হ্যাঁ, সে কখনো বিপথে যাবে না। মানুষকে শান্তির বাণী, শান্তির অমেয় বাণী মানুষকে শোনায় এবং সেগুলো যদি বিশ্বাস করে আমরা আমল করতে পারি, প্রতিনিয়ত চর্চা করতে পারি, শুধুমাত্র ইসলাম ধর্মের মানুষই না, প্রত্যেকটা ধর্মের মানুষের মাধ্যমে উপকৃত হবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনি যখন কথা বলছিলেন তখন মনে হচ্ছিল যে কথার স্ফুলিঙ্গ ছুটে পড়ছে চতুর্দিকে, স্পার্লিং করছেন। তো আলহামদুলিল্লাহ, আর কথা না বাড়িয়ে স্যারকে অনেক ধন্যবাদ, আমার ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, বিশ্ববাসীর কাছে, বিশেষ করে বাঙালি মুসলিম ভাইদের কাছে একান্তভাবে আকুল আবেদন সহ প্রার্থনা করছি, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কর্মগুলো যেন বিশ্ব মানবতার জন্য এবং ইসলাম ধর্মের জন্য কবুল করেন। আমাদের এই কর্মগুলোর মাধ্যমে আমাদের জন্য যেন জান্নাতুল ফেরদাউস ওয়াজিব করে দেন। বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকাল্লাহ।
5টা।